রস খেলে ডায়াবেটিস তো হবেই না, লিভার খুব ভালো থাকবে, কারণ any bitter taste liver tonic. তার কিডনি এবং লিভার এবং প্যানক্রিয়াস তিনটা অঙ্গই খুবই ভালো থাকবে। পালং শাক, লোটে মাছ, গাজর, এই কটা জিনিস অসম্ভব উপকার করে এই চোখের জন্য। খেলে আমাদের রক্ত এবং প্রস্রাবের সাথে যে সুসম্পর্কটা তৈরি করতে পারে, এই টমেটোর ভিতরে সেই লাইকোপেনটা আছে। আমাদের প্রস্রাবের কিচ্ছতা দেখা যায়, কিচ্ছতা মানে প্রস্রাব যাদের লাল হয়ে যায়, প্রস্রাব যাদের ঘন হয়ে যায়, প্রস্রাব যাদের ক্লিয়ার হয় না, প্রোস্টেটের বিভিন্ন রকম সমস্যা দেখা দিলে আমাদের দেশে মূলা খাওয়া হয়। মূলা সাধারণত ডায়াবেটিস রোগীদের জন্য একটা মহা ঔষধ। কেউ যদি প্রতিদিন সকালে এক কাপ করে করলার রস খাওয়ার অভ্যাস করতে পারে, তার সারা জীবনে কোনো ডায়াবেটিস আসার সম্ভাবনা থাকবে না এবং তার কিডনি এবং লিভার এবং প্যানক্রিয়াস তিনটা অঙ্গই খুবই ভালো থাকবে। এবং অনেকেই কিন্তু এখন এটার প্র্যাকটিস আরম্ভ করে দিয়েছেন। অনেকে প্রতিদিন তিন বেলাই তিন কাপ করলার রস খেয়ে থাকেন। ঠিক আছে, তিন কাপ না খাইতে পারি, আধা কাপ করে আমরা তিন আধা কাপ করলার রস কিন্তু খেতে পারি। করলার রস খেলে ডায়াবেটিস তো হবেই না, লিভার খুব ভালো থাকবে, কারণ any bitter taste liver tonic. লিভারের টনিক হলো ও তিতা। তো এই করলার ভিতর দিয়ে যে তিতাটা আমরা পাই সেটা সাশ্রয়ী তিতা, মানে ভালো তিতা, মিষ্টি তিতা। এই তিতাটা খুব কোনো ক্ষতি করে না। অনেক খুব অনেক তিতা আছে, বেশি তিতা যেগুলি, সেগুলিতে কিছুটা সক্ষম পুরুষের ক্ষতি করে। তো এই জন্য করলার তিতা আমাদের সর্বাগ্রে দরকার। আর তিতা খেলে হালকা থাকে মানুষ, পাতলা থাকে, মোটা কমাতে সাহায্য করে। ব্লাডের কোলেস্ট্রল কমানোর জন্য করলার ভূমিকা অনেক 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 বেশি। আসলে পালং শাক এমনই একটা শাক যে আমাদের চোখের জন্য একটি মহা ঔষধ। আমরা একচাটিয়া চোখের জন্য প্রতিদিনই কিন্তু পালং শাক খেতে পারি, মানে ঋতুতে প্রতিদিন আমরা যখনই পেলাম, মানে আমরা সবজি হিসাবে শাক হিসাবে তার চেয়েও বড় হলো পালং শাক দিয়ে জুস এবং স্যুপ তৈরি করা হয়। এই জুস এবং স্যুপ তৈরি করে যত বেশি আমরা খেতে পারবো, আলহামদুলিল্লাহ আমাদের চোখের শক্তি অনেক বৃদ্ধি পাবে। কারণ বর্তমান জগতে আমাদের রেডিও, টিভি, কম্পিউটার, তারপরে আপনার মোবাইল, এর ভিতরে এত বেশি চোখের শক্তি আমরা খরচ করে ফেলি, এত বেশি চোখকে আমরা ইউজ করতেছি, আর এত কাছে থেকে মোবাইল দেখার ফলে আমাদের এখন পালং শাক খাওয়া একান্ত জরুরি হয়ে গেছে। পালং শাক, লোটে মাছ, গাজর, এই কটা জিনিস অসম্ভব উপকার করে এই চোখের জন্য। এর সাথে যদি এবার আমরা একটুখানি সাদা সরিষা, যেটাকে মাগি সরিষা বলি, এই সরিষাটা চোখের জন্য আরেকটা ভালো ওষুধ। অতএব সরষা, পালং শাক, গুঁড়া মাছ যেগুলি ক্যালসিয়াম আছে, একদম গুঁড়ো মাছ, এগুলি দিয়ে যদি আমরা পালং শাক দিয়ে খেতে পারি, আবার চিংড়ি মাছ দিয়ে আমরা পালং শাক দিয়ে খেতে পারি, এর ফলে আমাদের চোখের একটা শক্তি জোগাড় করার জন্য প্রতিদিন যেরকম আমরা চোখের উপরে প্রেশার দিচ্ছি, চোখেরকে অনেক বেশি কাজ করাইতেছি, আবার চোখকে টনিক হিসাবে পালং শাকের জুস আমাদের খাওয়া একান্তই জরুরি এবং প্রতিদিন প্রতি মুহূর্তে এটা মনে রাখতে হবে। টমেটো আমাদের শরীরের জন্য একশো আদর্শ ব্লাড টনিক এবং যাদের ক্যান্সারের ভয় আছে তারা যদি সারা জীবন সব তরকারিতে সব সালাতে প্রতিদিন আমাদের আড়াইশো গ্রাম সালাতের দরকার, সেই সালাতের ভিতরে যদি আপনি টমেটো সবসময় খান, টমেটোর জুস খান, সস খান, টমেটোর পুরি খান, আপনি দেখবেন আন্তর্জাতিক বিশ্বে কিন্তু টমেটোর ব্যবহার আমাদের চেয়ে দশ গুণ বেশি। আর টমেটোকে বিলাতি বেগুন বলে, কারণ টমেটোটা একসময় আমাদের দেশে চাষ হতো না, এটা বিলেত থেকে আমেরিকা থেকেই আমাদের দেশে টমেটোর বীজ আসে, টমেটো আসে এবং টমেটোর খাওয়ার যে প্রক্রিয়া পদ্ধতিগুলি আসে। আমি দেখেছি চীনে ম্যাক্সিমাম ভিভিআইপি হোটেলগুলোতে বিনে পয়সায় প্রায় দশ থেকে বারোটা টমেটো সকালে, বারোটা টমেটো বিকালে দেয়। তো এর ফলে ওই ছোটো ছোটো চেরি টমেটোগুলো আমরা যখন সকালে দশটা রাতে দশটা খেতাম, ওই দিনের জন্য আমাদের বিশ মাইল হেঁটে আমরা কাজ করলে পরেও আমাদের কোনো অসুস্থ লাগতো না। অনেক সময় আমাদের অনেক বেশি দৌড়দৌড়ি করতে হতো বেজিনে, তখন আমরা বেজিং ইউনিভার্সিটির ছাত্র হিসাবে সকলেই প্রায় কিছু কিছু টমেটো খেতাম। আবার হোটেলে উঠলে পরেও আমরা বিনে পয়সায় অনেক টমেটো পাওয়া যায়। অতএব এক জিনিস, এই জিনিসটা মনে করতে হবে যে টমেটো আমাদের জন্য একটি আদর্শ তরকারি, আদর্শ ফল, আদর্শ ওষুধ এবং টমেটো খেলে আমাদের রক্ত এবং প্রস্রাবের সাথে যে সুসম্পর্কটা তৈরি করতে পারে, এই টমেটোর ভিতরে সেই লাইকোপেনটা আছে। এবং লাইকোপেনটা খেয়ে ভালো করে পেতে হলে সালাদ এবং টমেটোকে একটু ভেজে নিলে প্রথম, তাহলে আমরা টমেটোর সবগুলো গুণাগুণ পেয়ে যাই। হালকা ভেজে নিতে হবে। মূলা আসলে হজম শক্তির একটি মহা ঔষধ। সারা পৃথিবীতে মূলার সল, পেটে ব্যথা হলে ঘরে মূলার সল করে রাখে। মূলা এবং লবণ সমান সমান পরিমাণ দিয়ে জাল দিলে একটা লবণ তৈরি হয়, এটাকে মূলার সল্ট বলে। এই সল্ট দিয়ে ব্যথা কমানোর জন্য ওষুধ তৈরি হয়। মূলার সল্টের সাথে ভাস্কর লবণ, বিট লবণ এবং রক সল্ট দিয়েও ব্যথা কমানোর ওষুধ তৈরি করা হয়। আমাদের গ্রামগঞ্জে কৃষকরা মূলার সল্ট ব্যথা কমানোর, বিষ ব্যথা, যে কোনো ধরনের সমস্যার জন্যই মূলার সল্টটা একটা বিশেষ গুণী ওষুধ হিসাবে কাজ করে। এবং হঠাৎ করে গভীর রাতে যাদের নাকে মুখে অ্যালার্জি হয়, চুলকানি হয়, তারা মূলার সল্ট একটুখানি মুখে দিয়ে চুষে চুষে খেয়ে ঘুমিয়ে পড়ে এই ধরনের অ্যালার্জি চলে যায়। যে কোনো ধরনের অ্যালার্জি যেখানে রক্ত জমাট বেঁধে যায়, এই ধরনের অ্যালার্জি বা ইচিং হয়, এরকম ধরনের অ্যালার্জির জন্য মূলার সল্ট একটি মহা ঔষধ। যাদের রক্তের প্লাটুলেট ঘটিত সমস্যা আছে, যারা অনেক সময় আয়োডিনের সমস্যায় ভোগেন, তারা কিন্তু মূলার সল খেতে পারেন। মূলার সল বা মূলা ভর্তা, ভাজি, তরকারি হিসাবে আমাদের দেশে বিশেষ উপযোগী এবং হাজার বছর মূলোটাকে আমাদের দেশে হজম শক্তির মহা ঔষধ হিসাবে ধরে থাকে। প্রতিরোধক মানে শশা হলো আমাদের দেশের যে কোনো রোগের একটি মহা ঔষধ, আর হজম শক্তির একটা মহা ঔষধ। আর ডায়াবেটিস রোগীদের জন্য সালাদ হিসাবে দিনে তিন থেকে চারবার যদি পঞ্চাশ থেকে একশো গ্রাম করে শশা খাওয়া হয় তাহলে শরীরের অনেক রোগ তাদের কম হয়। অনেক রোগ বলতে আমি এটা বোঝাবো যে তাদের সাইনোসাইটিস আছে, খালি শুধু সর্দি হয়, খালি কাশি হয়, যে কোনো কারণে ঝিমুনি হয়, যে কোনো কারণে ঘুম ঘুম ভাব থাকে, যাদের প্রেশার খুব লো থাকে, যারা অতি অল্প বয়সে মোটা হয়ে যাচ্ছেন, মোটা কমানোর জন্য শশা একটা বিরাট ভূমিকা পালন করে। আর হজম শক্তির জন্য শশা অফুরন্ত কাজ করে এবং সত্যিকারের হজমের যে প্রক্রিয়াটা, এই হজম প্রক্রিয়ার সাথে শশার একটা মিল আছে। তবে শশাটা সাধারণত চোকলা সহ একটু বিট লবণ দিয়ে তৈরি করে সাথে অলিভ অয়েল দিলে ভালো হয়। শশা সালাদ, শশার তরকারি এবং যে কোনো ডালের সাথে শশা দেওয়া যায়, যে কোনো তরকারির সাথে শশা দেওয়া যায়, যে কোনো খাবারের সাথে শশার ক্ষীর বা শশার সালাদ, এগুলো এখন অহরহ বাংলাদেশের সবাই খেয়ে থাকে। শশা যত কচি হবে তার গুণটা একটু বেশি হয়। আর শশার একটা সাদা অংশ আছে, এই অংশটা শরীরের যে কোনো দাগ বা শরীরের যে কোনো রোগের জন্য শশার সাদা কষটা, লেটেক্সটা কাজ করে। আমাদের দেশে অনেকেই চোখের নিচে সাদা সাদা হয়ে গেলে শশার কষ ব্যবহার করে। এখানে খেয়াল রাখবেন, শশা এবং পেঁপে একই কাজে ব্যবহার করবেন না, দুইটা দুই ধরনের চর্মরোগে কাজ।